بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যে সমস্ত জিনরা রোগীর উপর হাজির হয় না, তাদেরকে হাজির করা একটি আমল দেন। আসলে এই সম্পর্কে আমি কয়েকটা ভিডিও দিছি, তারপর অনেক ভাই কমেন্ট করতেছে। সেই ক্ষেত্রে আসলে আমল যদি ভালো হয়, একটি আমলে যথেষ্ট হয়, আর আমলের দরকার হয় না। তো যাক, আমরা যে সমস্ত জিন রোগীর উপরে হাজির হয় না, আগে আপনি দেখবেন যে সে কি জিন্নাতের রুগী, মানসিক রুগী। আর একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকে বলে জিন পাতালে থাকুক, নদীতে থাকুক, সাগরে থাকুক, যেখানে থাকুক, জিন আয়া উপস্থিত হবে। আমি আকাবিরদের কথা বলতেছি, আমার কথা না। সব শ্রেণীর জিন রোগীর উপরে আসে, হাজির হয় না। কিছু জিন দূরের থেকে ধোকা দেয়, ওরা আসে না। যেরকম একটি আমি এক্সাম্পল দিয়ে বুঝাই, সাপুরিয়ারা যখন সাপ ধরতে আসে, তারা যখন কড়িচলা দেয়, সব সাপ আসে, কিন্তু ধোয়া সাপ আসে না, যেরকম মাইটে সাপ বলে। তেমনি বারে আশরাফ আলী থানবী, বিভিন্ন আকাবিরা বলছে জিন দুই শ্রেণী, কিছু জিন মানুষের শরীরের ভিতর প্রবেশ করে, কিছু জিন প্রবেশ করে না। যেই সকল জিন মানুষের শরীরে প্রবেশ করে না, তাকে আপনি যত চেষ্টা করেন তাকে আনতে পারবেন না। এটা আকাবিরদের কথা, আমার কথা না। তাই জন্য আপনারা যদি জিনকে আনতে চান, ওই সকল জিনকে আনার জন্য কি করবেন? আমি দুইটা আমল নিয়ে আলোচনা করব। আসলে আমল যদি ভালো হয়, তাহলে অল্প আমলেই যথেষ্ট। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজে নিয়তের উপর নির্ভর করে। আর তাকওয়াবান হতে হবে। যত বেশি তাকওয়াবান হবেন, যত বেশি আমলকারী হবেন, যত গুনাহ থেকে বেঁচে থাকবেন, আপনি মুখ দিয়ে বললেই কাজ হয়ে যাবে। ঠিক আছে? অনেকে বছরের পর বছর সাধনা করলেও কাজ হয় না। যেরকম আমার কথাই বলি, আমি আজকে 25 থেকে 30 বছর এই তদবির লাইনে কাজ করি। আমি যা না পারছি, আমার থেকে যারা কাজ শিখছে, দেখা যায় আমার থেকে অনেক মানুষ কাজ শিখে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কেউ গাড়ির মালিক হয়েছে, কেউ মোটরসাইকেল চলে, কেউ অনেক টাকা দিয়া বিল্ডিং করছে, কিন্তু আমি আদৌ পর্যন্ত কিছুই করতে পারিনি। ঠিক আছে, আদৌ পর্যন্ত কিছু করতে পারিনি। আমাকে অনেকে খুব কষ্ট করে সংসার চলতো, হ্যাঁ, একটা কওমি মাদ্রাসায় চাকরি করতো, কেউ নুরানিতে চাকরি করতো, কাজ শিখছে, শিখার পর অনেক টাকার মালিক হয়ে গেছে, কিন্তু আমি আদৌ কিছু করতে পারি না সেরকম। আমার 1 শতাংশ জায়গা নেই, আমি একটা সরকারি কোয়ার্টারে থাকি।
কোনোরকম জীবনযাপন করি। কিন্তু অনেক ভাইদের রিকোয়েস্টে আমি চ্যানেলটা খুলছি। আমি চ্যানেলটা চালাতে অত্যন্ত কষ্ট হয়। এই জন্য তাকওয়া আর আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করতে হবে আপনি এই কাজে আপনাকে এই কাজ দিয়ে মানুষের খেদমত করাবে কিনা। আল্লাহ পাক আপনার খেদমতের জন্য, এই ধরনের খেদমতের জন্য আল্লাহ কবুল করে, তা আপনার অল্প জিনিসে কাজ হয়ে যাবে। আর খেদমতে যদি আল্লাহ কবুল না করে, আল্লাহ কোন বান্দাকে দিয়ে কোন কাজ করাবে সেটা আল্লাহ পাকে ভালো করে জানেন। তাই মেন কথা হইছে অল্প আমলেই ভালো, যদি আমল যদি মজবুত হয়, অল্প জিনিসেই কাজ হয়ে যায়। যাক, আমি এই সংক্রান্ত অনেক ভিডিও দিছি, তা আজকে দুটি আমলের কথা বর্ণনা করব। এর সাথে জিন আছে, জিন হাজির হয় না, ওই সমস্ত রুগীর উপরে জিন যদি হাজির করতে হয় তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন, মাগরিবের নামাজের পর রুগীকে আপনি অজু করে পশ্চিমমুখী হয়ে বসাবেন। বসানোর পরে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন, তারপর দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি রুগীর ডান কানে আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, এটা তিনবার পড়বেন, রুগীর ডান কানে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, রুগীর বাম কানে ফু দিবেন। দেওয়ার পরে আমি যে সূরা সাবারে আয়াতটা দিয়ে দিতেছি, 12 নম্বর আয়াত, এই আয়াতটা ভালো করে মুখস্থ করে তিনবার পড়বেন, রুগীর ডান কানে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, রুগীর বাম কানে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, রুগীর ডান কানে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, রুগীর বাম কানে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, রুগীর ডান কানে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, রুগীর বাম কানে ফু দিবেন। সূরা সাবারে 12 নম্বর আয়াতটি ঠোঁটস্থ করে নিতে পারেন, ঠোঁটের ভিতরে কোনো যেন আপনি না আটকেন। যদি আপনি আটকে যান তাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? এই আমলটা যখন করবেন, সূরা সাবার এই 12 নম্বর আয়াতটা যখন রুগীর ডান কানে ফুরে ফু দিবেন তিনবার, আবার বাম কানে তিনবার ফুরে দেখবেন, এবার রুগী বলতে থাকবে, জিজ্ঞাসবেন, রুগী দেখবেন বলবে আমার গাটা গরম গরম হয়ে গেছে। তারপর আবার তিনবার পরে ডান কানে ফু দিবেন, আবার তিনবার পরে বাম কানে ফু দিবেন, তারপর দেখবেন রুগী বলবে হুজুর আমার শরীরটা জ্বালাফোড়া করতেছে, ঠিক আছে? তারপর আবার তিনবার পরে ডান কানে ফু দিবেন, আবার তিনবার পরে বাম কানে ফু, দেখবেন রুগীর মাথা ভার হয়ে যাবে, তখন মনে করবেন জিন আসতেছে। এভাবে কামল করতে থাকবেন, ইনশাআল্লাহ 3 থেকে 5 বার 7 বার করলেই ইনশাআল্লাহ জিন যত যেখানে থাকুক ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে সে রুগীর উপরে এসে হাজির হবে। তারপর আপনি বন্ধ করে তাকে যেভাবে সওয়াল জবাব করে করবেন। 1 নম্বর আমল। 2 নম্বর আমল হচ্ছে আপনি রুগীকে করায়া আর সুগন্ধি ব্যবহার করার পরে তা আপনি পশ্চিমমুখী বসাবেন। বসানোর পরে আপনি এক গ্লাস পানি নেবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা তিনবার পড়বেন, পানিতে ফু দিবেন। তারপর দুরূদ শরীফ তিনবার পড়বেন, পানিতে ফু দিবেন। তারপরে সূরা জিনের প্রথম 5 আয়াত আপনি পাঁচবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আন তাকুলা ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা।
দিবা। এই সূরা জিনের প্রথম 5 আয়াত আপনি পড়বেন, পানিতে ফু দিবেন, আবার পাঁচবার পড়বেন, পানিতে ফু দিবেন, আবার পাঁচবার পড়বেন, পানিতে ফু দিবেন। এইভাবে আপনি সাতবার করবেন। পড়া হয়ে গেল, আবার দুরূদ শরীফ পড়বেন তিনবার, ইস্তেগফার করবেন তিনবার, পানি পড়া হয়ে গেল। তারপরে এই পানিটা নিয়ে হাতে জোরে জিদ করে এই মুখমণ্ডলের পানিটা ছিটে দিবেন, ঠিক আছে? আর নিয়ত করবেন, আল্লাহ, এই রোগীর সাথে যে জিন আছে সে যেখানে থাকুক, যেইভাবে থাকুক, পানিতে থাকুক, গাছে থাকুক, কবরস্থানে থাকুক, জঙ্গলে যেখানে থাকুক, তোমার কুদরতি হবে জিনকে আর তার শরীরে হাজির করো এবং তার দৃষ্টিগোচর করো। এই নিয়ত করে পানি ছিটবেন এবং বাম কানে কি করবেন? এই আয়াতটা, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সাতবার পড়বেন, বাম কানে ফু দিবেন। আবার ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আবার সাতবার পড়ে রোগীর বাম কানে ফু দিবেন। আবার পড়ে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সাতবার পড়বেন, রোগীর বাম কানে ফু দিবেন। তারপরে যদি না আসে রুগী, তার ইনশাআল্লাহ এইভাবে তিনবার, পাঁচবার, সাতবার করতে করতে চলে আসবে। যদি না আসে, তখন কি করবেন? ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান কয়না আলা কুরসি জাসাদান সুম্মা আনাব। সাতবার পড়বেন, রুগীর বাম কানে ফু দিবেন। আবার ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান কয়না আলা কুরসি জাসাদান সুম্মা আনাব। সাতবার পড়বেন, রুগীর বাম কানে ফু দিবেন। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান কয়না আলা কুরসি জাসাদান সুম্মা আনাব। সাতবার পড়বেন, রুগীর বাম, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবেন কিছুক্ষণে রুগীর জিন চলে আসবে। ঠিক আছে? এবার ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আর যে সমস্ত ভাইরা কুফরি কালাম দিয়ে তদবির করেন, এই তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করবেন, তাদের হাতে ধরে পায়ে ধরে বলি, ভাই, আপনি কাজ ছেড়ে দেন, ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ যেই কোনো ভালো একজন মুদাব্বিরের শরণাপন্ন হন, তার থেকে আপনি তদবির শিখে কাজ করেন, দুনিয়া হবে আপনি কামিয়াবি হবেন, পরকালেও কামিয়াবি হবেন। আপনি এভাবে যদি কাজ করেন, তার দ্বারা আপনি সওয়াব হবে, একটি হরফ পাঠ করবেন, 10টি করে নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা লিখে দিবে। আর একটা রিকোয়েস্ট, যেই ভাইয়েরা, যেই মোদাব্বিরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আপনারা তদবির ভালো জানেন তাদেরকে শিখান, কেননা আমরা এই জিনিসগুলো না শিখানোর কারণে আস্তে আস্তে এই চিকিৎসাটা বিলীন হয়ে যাচ্ছে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি করে, কোনো বিষয় শিখতে চাইলে তাকে শিখায়, কিন্তু দুর্ভাগ্য ব্যাপার, আমাদের কোরআন যারা তদবিরে কাজ করে তারা কি করে, কেউ দ্বারা গেলে কেউ শিখাতে চায় না। ভাই, এই আলেমটা গোপন করতে করতে আপনি মারা গেলেন, আপনার পরে কি করলো, শিখালেন না, আর এটা জানলো না, বিলীন হয়ে গেল। কেন এখন কত আগে মোদাব্বিরা যদি শিখে যেত, তাহলে এই জিনিসটা আরো ব্যাপক হইতো। অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আর অনেক ভাই কি, অনেক আলেমদের, আমি ছোট মুখে কথাটা বলা শোভা পায় না, তারপর আমি বলি, আপনারা কোরআন যারা আলেম হয়ে নকশা লেখেন, আরবা, খমসা, এই সমস্ত লিখে লিখে তাবিজ দেন, তাবিজ দেওয়া জায়েজ, সেটা কোরআনে আয়াত দিয়ে দেন, রসুল হাদিসের দোয়া দ্বারা দেন। কিন্তু না, আপনি কি জন্য একজন আলেম হয়ে খমসা, আরবা, সিত্তিনা এগুলা দিয়ে কিভাবে সংখ্যা মান দিয়ে কি জন্য আপনি তাবিজ লিখবেন? আপনি একজন আলেম এই জন্য কাজ করেন, এটা মূর্খ মানুষের কাজ। এইভাবে তাবিজ লিখতে ছোট মানুষও পারে।
কি জন্য আকাম কাজ? এই কাজগুলো করার কারণে আজকে লামাযহাবরা, আহলে হাদিসরা, বিভিন্ন মানুষ এগুলার ইয়া করে, তুচ্ছ করে। কোরআন আয়াত, হাদিসের দোয়া দেয়া, তাবিজ লিখে দেওয়া, এটার ব্যাপারে মন্তব্য আছে, কেউ বলছে জায়েজ, কেউ বলছে জায়েজ নেই। কিন্তু সেটা না করে আপনি রোকায় করেন, রোকায় করলে তো আপনার কেউ এই ব্যাপারে মতনৈক্য থাকবে না, ঠিক আছে? এই জন্য আমি যে সমস্ত আলেমরা এই তাবিজ তো না, আমি এটা তামিমা হিসেবে আমি গণনা করি, কেননা সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7 এগুলো দিয়ে আপনি একটা কোরআনের আয়াতের সংখ্যা আপনি কিভাবে বার করবেন? বিসমিল্লাহ সংখ্যা বার করতে গেলে তো অনেকে ভুল হয়। 786 আমরা বিসমিল্লাহ সংখ্যা বলি, সেখানেও আলেমদের ভিতরে মতনৈক্য আছে, কেউ বলছে এটা সঠিক, কেউ বলছে সঠিক না। তা আপনি কিভাবে একটা সূরার একটা আয়াতের কিভাবে আপনি সংখ্যাগুলো বার করবেন? এভাবে তো আপনি কুফরের ভিতর হতে পারে। কারণ সকল আলেমদের একমত যে সংখ্যা কোরআনের ভিতরে যে আয়াতের সংখ্যা যদি সঠিকভাবে না ভুল হতে পারে তাহলে এটা শিরক হয়ে যাবে। এই জন্য আলেমদের কাছে আমি রিকোয়েস্ট করবো, কোরআনের আয়াত দ্বারা আপনি কাজ করেন, হাদিসের দোয়া দ্বারা কাজ করেন, এগুলো ছেড়ে দেন। এমন কাজ করবেন না আপনি নিজেকে বরত্ব করার জন্য প্রকাশ করে এমন কাজ করবেন না যাদের কারণে আমাদের আকাবিরদেরকে আহলে হাদিসরা গালাগালি করে, আহলে হাদিস তুচ্ছ করে কথা বলে, এগুলো ছেড়ে দেন। কোরআন আয়াত দ্বারা কাজ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তারা এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুন। আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলের জন্য করবেন। আসলে আমার ফেসবুক পেজটা সমস্যা হয়ে গেছে, আমি এই কাজ না জানার কারণে, আমার এই কাজগুলো আমি না জানার কারণে আমি কোনো কিছু করতে, আমি এডিটিং করতে পারি না, আমি থাম্বনেইল বানাতে পারি না, আমি এসইও করতে পারি না, কিওয়ার্ড না কি বলে এগুলো করতে পারি না, না কারণ আমার চ্যানেলটা ফলো হতেছে না। কত মানুষ আমার কাছে ফোন দেয়, কিন্তু দেখা যায় আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না। আমার চ্যানেলে দেখা যায় মানুষ টেনে টেনে দেখে, এত ভিডিও দিলাম, তারপরে দেখা যায় আমার সাবস্ক্রাইবার এত বেশি নেই, দুর্ভাগ্যের ব্যাপার। আর বারবার একই জিনিস আপনার কাছে বলবো, আমার যারা প্রশ্ন করেন হুজুর জি হাজিরা দেখার আমল দেন, জিনকে হাজির করার আমল দেন, ভাই অসংখ্য হাজিরা দেখার আমল আছে। আমার মনে হয় না, আমি গুনাহগার মানুষ, এত হাজিরা দেওয়া কোনো ভিডিওতে আছে কি, কোনো চ্যানেল আছে কিনা আমার জানা নাই, ওটা বড় ঠিক না। এর ভিতর যে কোনো আপনি আমল করতে থাকেন, একটার পর একটা আমল করবেন, আপনার তাকওয়া যদি ভালো, অল্প জিনিসই আপনি কাজ হয়ে যাবে। অনেকে আমল করে দেখবেন, হাজিরা দেখার অনেকে আমল করে কিন্তু কাজ হয় না, কিন্তু তার তাকওয়া নাই, তার বিশ্বাস নেই। এই জন্য ভাই অন্য যারা অনেকে যারা আমাকে কমেন্ট করছে চোখের জন্য আমল দিতাম পারতেছি না, এগুলোর জবাব দেওয়ার কারণে অনেকে প্রশ্ন করছে যে চোরের জন্য, বিভিন্ন মানুষ বিভিন্ন কমেন্ট করছে, দেখেন কিন্তু জিন জাদুর তদবির কমেন্টের জবাব দিয়ে আমি ভিডিও দিয়ে শেষ করতে পারছি না, ওগুলো দেবো। আর আমি তো অসুস্থ মানুষ, আমি তো কাজ করতে পারতেছি না, আমি চোখে কম দেখি, ঠিক আছে। বিভিন্ন সময়ের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক আমার এলেম আরো বাড়ায় দেয়, আমাকে আমার যে খেদমত করতেছি খেদমত যেন আল্লাহ পাক কবুল করে। আমিও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন, তাদের দুনিয়া এবং আখিরাত আল্লাহ পাক কামিয়াবি করে, তাদের দ্বারা দ্বীনের খেদমত যেন আল্লাহ কবুল করে এবং তাদের যে মনের চাহিদা আছে তা আল্লাহ পাক যেন তাদের চাহিদা পূরণ করে।